ঘড়ির কাঁটায় চলতে থাকা অমীমাংসিত জীবনকে স্মরণ করিয়ে দিয়ে জীবনের বাঁকে বাঁকে তারুণ্য আর বার্ধক্যের নানা খেলায় মেতে ওঠে। জীবনের আসল লক্ষ্য বা গন্তব্যকে স্মরণ করিয়ে দিতেই জাতীয় সাংস্কৃতিক সংগঠন kolorob নিয়ে আসছে মিছে দুনিয়া শিরোনামে চমৎকার একটি ইসলামী সঙ্গীত।
মিছে দুনিয়া এটি একটি মরমী গজল এবং আমাদের বাংলাদেশি মরমী গজলের একটা বিশাল শ্রোতা মহল রয়েছে, তাদেরকে উদ্দেশ্য করে আমাদের এই সঙ্গীতটি নির্মাণ করা হয়েছে। মূলত আপনারা জানেন যে মরমী নাশিদগুলো শুনলে আমরা আখেরাতের কথা মনে হয়, কবরের কথা মনে হয়, পরকালীন জীবনের কথা মনে হয়, আমাদের কিয়ামতের কথা মনে হয়। তো মূলত এই টার্গেট করে সঙ্গীতটি যেহেতু লেখা হয়েছে, নির্মাণ করা হয়েছে, তো সেই জায়গা থেকে আমরা চিন্তা করেছি আমাদের সঙ্গীতগুলো সাধারণত একটা শ্রোতা মহল রেগুলার শুনে, যারা ইসলাম বুঝে বা যারা ইসলাম প্র্যাকটিস করার চেষ্টা করে। কিন্তু আমি এবার চেয়েছি যে এটা আমাদের রঙিন দুনিয়া নেওয়া যায়। আমি এবার যেটা চেয়েছি, যারা পৃথিবীর নানা কাজে ব্যস্ত হয়ে পড়েছেন, আখিরাতের কথা ভুলে যাচ্ছেন, তাদেরকে এই সঙ্গীতের অডিয়েন্স বানানোর জন্য আমরা কিছু আমাদের দেশের ন্যাশনাল মিডিয়াতে যারা কাজ করেন এই কয়েকজন অভিনেতাকে এখানে নিয়ে আসছি। তারা কাজ করার কারণে এই সঙ্গীতটা তাদেরও কিছু ভক্তমহল শুনবে, শুনলে যদি কোনোভাবেই এটা তার হৃদয়ে আঘাত করে, সে যদি ইসলামের পথে ফিরে আসে, তার যদি আখিরাতের কথা মনে হয়, তাহলে সেটাই সার্থক। সেই লক্ষ্যেই আমরা কিছু অভিনেতাকে এখানে সংযোজন করেছি।
দেশের ইসলামী সঙ্গীতাঙ্গনের জনপ্রিয় প্রতিষ্ঠান kolorob অতীতের ন্যায় আবারও সাড়া জাগিয়েছেন তাদের সৃজনশীলতায়। বিশিষ্ট গীতিকার হোসাইন নূরের কথায়
মিছে দুনিয়া মূলত একটা অপ্রিয় সত্য নিয়ে লেখা, যে সত্যের সম্মুখীন আমরা সবাই হই এবং আমাদেরকে সামনে রেখে আমাদের প্রিয় স্বজনরা হবেন। অর্থাৎ আমাদের যখন মৃত্যু এসে যায়, হওয়ার পর শেষ বিদায়কালীন যে সময়টা, ওটাকে মূলত এখানে উপস্থাপন করার চেষ্টা করেছি আমি।
এবং প্রিয় শিল্পী ও সুরকার মুহাম্মদ বদরুজ্জামানের সুরে ও কণ্ঠে মিছে দুনিয়া সঙ্গীতটি ইতিমধ্যে সারা দেশের সঙ্গীতপ্রেমীদের কাছে ব্যাপক সাড়া ফেলেছে। ইসলামী সঙ্গীতের সুর সম্রাট মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমাতুল্লাহি আলাই প্রতিষ্ঠিত জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের ইউটিউব চ্যানেল holy tune প্রায় ৯০ লক্ষ মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছে। অচিরেই ১ কোটি মানুষের ভালোবাসায় সিক্ত হবে এই চ্যানেলটি। জনপ্রিয় এই চ্যানেলটিতে প্রায় ১,০০০-এরও অধিক ইসলামী সঙ্গীত রয়েছে। জানা যায়, বরাবরের মতো সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে এই সঙ্গীতটির চিত্রায়ন করা হয়েছে।
আসলে কলরবের প্রতিটি গান আমরা চেষ্টা করি ভালোভাবে তৈরি করার। আর বদরুজ্জামান ভাইয়ের সঙ্গীত মানেই তো হচ্ছে স্পেশাল কিছু। ইতিপূর্বে যে কয়টি মরমী সঙ্গীত আপনারা শুনেছেন, দেখেছেন, আশা করি তার ব্যতিক্রম এটি নয়, এটা অনেক ভালো হবে।
এই গানটির দৃশ্যায়নে দেখা যাবে জনপ্রিয় অভিনেতা কাজী হায়াত ও রকি খান সহ অনেককে। এর আগেও শিল্পী বদরুজ্জামান মইরা গেলে ফিরে আসে না গল্প গানে হলিটিউনের পর্দার সামনে এসেছেন দেশের জনপ্রিয় খল অভিনেতা মিশা সওদাগর। তবে এবারের ইসলামী সঙ্গীতটি নিয়ে ব্যাপক আশাবাদী সঙ্গীতটির সাথে সংশ্লিষ্ট সকলেই। চমৎকার কথায় আর সুরে মিছে দুনিয়া গানটি বোনা হয়েছে। আগামী বৃহস্পতিবার মিছে দুনিয়া গানটি হলিটিউন ইউটিউব চ্যানেলে মুক্তি দেয়া হবে। সঙ্গীতটির প্রোমো আমি দেখেছি। সঙ্গীতটি আমাদের এই সময় জনপ্রিয় গীতিকার হোসাইনুর ভাইয়ের লেখা এবং জনপ্রিয় সঙ্গীত শিল্পী সুরকার kolorob এর পরিচালক মুহাম্মদ বদরুজ্জামান ভাইয়ের সুর এবং গাওয়া। সঙ্গীতটির মধ্যে বেশ কিছু মেসেজ আমি ফলো করেছি এবং জামান ভাইয়ের সাথে কথা বলে যে বিষয়টা বুঝতে পেরেছি যে ইসলামী সাংস্কৃতিক অঙ্গনে আলহামদুলিল্লাহ kolorob এর বিশাল একটা অবস্থান, ব্যাপক সমৃদ্ধি হয়েছে, পাশাপাশি 90 লক্ষ প্লাস সাবস্ক্রাইব। তো পাশাপাশি ইসলামী সাংস্কৃতিক যে বিশাল একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটার সাথে আসলে তিনি যেই লাইন থেকে কিছু অ্যাক্টর নিয়েছেন এই সঙ্গীতের মধ্যে, তাদের সাথে খুব একটা সম্পর্ক নাই বা এরকম একটা বিশাল একটা জগৎ রয়েছে এই ব্যাপারে তাদের ধ্যান ধারণা নাই। মূলত তাদেরকে দাওয়াত দেওয়া, পাশাপাশি হচ্ছে তাদের যে একটা অডিয়েন্স রয়েছে যারা আসলে অন্য লাইনে কাজ করেন, তাদের কাছেও ইসলামী সংস্কৃতির বার্তা পৌঁছানো একটা উদ্দেশ্য ছিল এই সঙ্গীতের মধ্যে। সর্বোপরি সঙ্গীতের মধ্যে বেশ ভিন্নতা ফলো করেছি এবং আলহামদুলিল্লাহ kolorob এর হলিটিউনের প্রতিটি সঙ্গীতের মধ্যে ভিন্নতা থাকে, তো এই সঙ্গীতের মধ্যেও ভিন্নতা আরও বেশি খুঁজে পেয়েছি এবং অনেকগুলো মেধাবী মুখ, মেধাবীদের মাথায় সঙ্গীতে প্রয়োগ করা হয়েছে। সবকিছু মিলিয়ে আমরা আশা করছি খুব চমৎকার একটি সঙ্গীত আমরা পেতে যাচ্ছি।